দারুণ দারুণ এনজয় করছি আমরা।
অস্বাভাবিক ভালো
এনজয় করছি।
Good morning friends, M.S vlogs তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আরও একটা নতুন সকাল শুরু করলাম, সাথেই চলো মেয়েকে নিয়ে যাচ্ছি আজকে স্কুবা ডাইভিং করতে। এটা বিশ্ববিখ্যাত ডাইভিং, তাই তো?
এই এরিয়াটা হচ্ছে ডাইনিং এরিয়া এই রিসোর্টেরই। এখানেই কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করা হয় প্রত্যেককেই, মানে যারা করতে চায়। আমাদের সাথে শুধু ব্রেকফাস্টে কিন্তু কন্ট্যাক্ট ছিল, কারণ আমরা দুপুরে বা রাতে কোথায় থাকি সেটার কোনো ঠিক নেই। যেখানে থাকবো তখন কিন্তু সেখান থেকেই আমরা সে খাবারগুলো খাবো। যাই হোক বন্ধুরা, নিজেরা নিজেদের মতন করে কিন্তু আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আজ ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি, সুজির উপমা আর স্পেশাল এলাইচিওয়ালা চা। এটা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের তিনজনের জন্যই গাড়ি ওয়েট করছিল, কারণ মেয়ে একাই করবে স্কুবা ডাইভিং, ত্রিপর্ণা আর মনীষা কিন্তু করছে না। তো আমরা তিনজনাই যাচ্ছি। আমাদের রিসোর্ট থেকে স্কুবা ডাইভিংয়ের যে জায়গাটা সেটা কিন্তু মাত্র 2 কিলোমিটার দূরে ছিল, খুব কাছেই। আর এখানে স্কুবা ডাইভিংয়ের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়, যদি কোনো রকম ফিজিক্যালি প্রবলেম থাকে তারা কিন্তু করতে পারে না সেটা। যাই হোক, মেয়েকে তাদের কস্টিউম পরিয়ে দেওয়া হলো, তো মেয়ে কস্টিউম পরে কিন্তু যাচ্ছে স্কুবা ডাইভিংয়ের জন্য। প্যারাশুট থেকে নিচে সমুদ্রের নিচে ফেলা হয় স্কুবা ডাইভিং, যাতে সমুদ্রের নিচে সমস্ত জিনিস দেখতে পাওয়া যায়।
মেয়ে তো স্কুবা ডাইভিং করতে চলে গেল, ওকে ছেড়ে দিলাম, ওদের শিপ চলে গেল অনেক দূরে, সমুদ্রের একদম মাঝখানে যাকে বলে, মানে দেখা যাচ্ছে না এখন আর এপার ওপার, কোনো সেই চোখের আড়ালে চলে গেল। একটু টেনশন হচ্ছে মেয়ের জন্য ভীষণভাবেই, কিছু করার নেই, অপেক্ষা করছি। মেয়ে করার ভীষণ ইচ্ছে, আর এখানে আসলে যদি স্কুবা ডাইভিং না করে সত্যি সত্যি ভীষণ পস্তাবে লাইফে যে করলাম না। এখানে আসাটা তো খুব সহজ ব্যাপার নয়, অনেক কঠিন, হয়তো কোনোদিন আর আসতে পারবো কি পারবো না। মেয়ে হয়তো আসবে পরে কখনো, কিন্তু এই সময়টা যে ওর ইচ্ছেটা হয়তো তখন থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু এই আক্ষেপটা থেকে যাবে যদি আমরা না করাই এই স্কুবা ডাইভিং। যাই হোক, মেয়ে গেছে, ওর জন্য আমরা অপেক্ষা করি দুজনে মিলে, তো গল্প করি, একটু টাইম পাস করি। আমরা তো ব্রেকফাস্ট করেই এসেছি। আর আমাদের পেছনে দেখো ব্যাকগ্রাউন্ড কি সুন্দর, দেখো এখানে প্রচুর লোক কিন্তু আছে স্কুবা ডাইভিং করছে। যারা কম এজে তারাই বেশি করছে, কারণ বড় মানে বেশি এজদের কিন্তু রেস্ট্রিকশন আছে এখানে, আর আমাদের অত সাহসও নেই করার মতন। স্বামী করলে না স্কুবা ডাইভিং?
স্কুবা ডাইভিং না, আমার এখন আর বয়স আর নেই স্কুবা ডাইভিং করার।
বয়স নেই স্কুবা ডাইভিং এর। তো মেয়ে গেছে, টেনশন হচ্ছে?
টেনশন তো একটু হবেই, ইচ্ছা তো আমারও করছে করার স্কুবা ডাইভিং, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই, কিছু করার নেই।
ইচ্ছে ছিল করার, কিন্তু আমি ভয় পাই, কারণ এজ তো একটু বেশি না আমাদের, তো করতে গেলে যদি রিস্ক হয়।
ওই
যাই হোক, এখানে সমুদ্রের ভীষণ হাওয়া, ভীষণ সুন্দর পরিবেশ, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো আমরা দুজনে মিলে গল্প করি। হ্যাঁ
এখানেই বসবো।
চলো, হাম দেখ কে হ্যাঁ চলে নজার। আচ্ছা স্বামী, এই যে তুমি এত টাকা খরচ করে তোমার বউকে নিয়ে এসছো, তো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
জোরে বলো না, বুঝে যাবে না।
আমি সুন্দরীকে নিয়ে এসেছি, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। এখানে যে কথায় কথায় শুধু হাজারে হাজারে টাকা লাগে, তার জন্য খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বউ খুশি তো সব খুশি।
আচ্ছা, তার বউর সঙ্গে ঝগড়া করবে না তো?
কবে করেছি ঝগড়া?
সব সময় ঝগড়া করো, বউকে যে বকো, আর করবে না?
কোনো সময় বকে না তো, ওটা তো আদর করে।
হ্যাঁ, ও আদর করে বকা, শুনতে পাচ্ছ? আদর করে নাকি আমাকে বকে। না, আমি ও তখন নিতে পারি না ওই বকাটা। তুমি প্রমিস করো যে আমাকে আর বকবে না, প্রমিস করো, প্রমিস করো, বলো মুখে নিজে বলো যে না আর ঝগড়া করবো না।
একটু একটু তো ঝগড়া করতে হয় না তো পেটের ভাতও তো হজম করতে হবে।
কি বদমা, বলতে ঝগড়া না করে নাকি পেটের ভাত হজম হবে না। না ঝগড়া করবে না, প্রমিস করবে এত সুন্দর জায়গায় আসলে আর একবারও বউয়ের উপর রাগ করবে না।
আরে বাবা রে,
সব টুপিগুলো এনে দেখো কোথায় রেখে, এই যে এই গাছটার মধ্যে কিন্তু টুপিগুলো রেখে দিয়েছি, মেয়ের আর আমার। আর ও তো পরে আছে ওর টুপিটা, ও খুলে রেখেছে। হ্যাঁ, ও খুলে রেখেছে। যাই হোক বন্ধুরা, কী করে প্রচণ্ড গরম, এখানকার গরম কিন্তু একদম সহ্য করা যায়ই না। তবু যেহেতু ঘুরতে এসেছি এত টাকা খরচ করে, সেই কারণেই কিন্তু এত গরমে বারবার বেরোচ্ছি, মানে সারাদিন বেরোচ্ছি ঘুরতে, এনার্জি নিয়ে কিন্তু ফুল ফর্মের সঙ্গে চেষ্টা।
খুব এনার্জি আছে এখন আমাদের।
হ্যাঁ, খুব এনার্জি আছে, বুড়ো হয়েছে তো কী হয়েছে, তাই না?
কে বলছে বুড়ো? বলছে বুড়ো, এখনো বুড়ো না, এখনো জওয়ান। সামনে আবার হানিমুনে যাব।
সামনের বার আমরা হানিমুনে যাব। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো, পরে আবার আসি, মেয়ে আসো তখন তোমাদেরকে দেখাবো।
প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা পর কিন্তু মেয়ে ফিরে আসছে আমাদের কাছে স্কুবা ডাইভিং করে। এই স্কুবা ডাইভিং হলো মাঝ সমুদ্রে নিয়ে যাবে, আকাশের ওপর থেকে প্যারাশুটে করে তাকে কিন্তু সমুদ্রের নিচে ফেলা হবে এবং সেখানে গিয়ে সে দেখবে সমুদ্রের নিচে কী কী জিনিস আছে। একদম মানে পরিষ্কার জলের মতো কিন্তু সে দেখতে পেয়েছে। আর একদম সমুদ্রের নিচে কিন্তু হেঁটেছে পায়ে হেঁটে। তো এই জিনিসটাই কিন্তু ভীষণ এনজয় করেছে আমার মেয়ে। তারপর আমরা একটুখানি ডাব টাব খেয়ে এই বিচ রিসোর্টে চলে আসলাম। এখানে আগে থেকেই কিন্তু মনীষারা ত্রিপর্ণারা আমাদের জন্য অপেক্ষা করছিল।
আর এই বিচ রিসোর্টটা কিন্তু আমাদের যে রিসোর্ট তার একদম পাশে লাগোয়া। যাই হোক, সেখানে কিন্তু আমরা ভীষণ এনজয় করছি তিন ফ্যামিলি মিলে। আর এত ভালো লাগছে যে এখান থেকে মনে হয় যেতে ইচ্ছে করছিল না। বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে। আমরা সবাই কিন্তু ভীষণ জমিয়ে গল্প, আড্ডা, দোলনা চড়া, আমরা মায়েরাও কিছু কমতি নেই, সব কিছু আনন্দ এখানে করে নিয়ে তারপর আমরা এখন কিন্তু আবার রিসোর্টে ফিরে যাচ্ছি, কারণ আমাদের আবার লাঞ্চের পর বেরোতে হবে। আমাদের মা মেয়ে দুজনের জন্য কিন্তু লাঞ্চ নিয়ে এসছে ওর বাবা বাইরে থেকে, আর ছিল তাতে এগ ফ্রাইড রাইস।
চলো আমরা সবাই মিলে এখন কোথায় যাচ্ছি? কালা পাথর। পাথর না পাথর, পাথর। হাম লোগ সব কালা পাথর যা রহে হ্যায়। চলো ফ্রেন্ডস, তোমরাও আমাদের সাথে কালা পাথর, কতটা কালা এখানকার পাথর সেটাই দেখতে যাচ্ছি আমরা সবাই মিলে।
বাবা বলছে খানিকটা মেকআপ নিয়ে যা, হোয়াইট করে দিয়ে আসবি।
আমাদের প্রত্যেকের জন্য কিন্তু গাড়ি ওয়েট করছিল। এখানে এই জিনিসটা ভীষণ ভালো, গাড়িওয়ালারা কিন্তু আমাদের অনেক আগে চলে আসে এবং ভীষণভাবে টাইম মেনটেন করে। অবশেষে পৌঁছে গেলাম আমরা কালা পাথর। কোনো কালা পাথর এখানে কিন্তু নেই। যাই হোক, যে পাথরই আছে আমরা সেই পাথরই দেখার জন্য কিন্তু ঢুকে যাচ্ছি বিচের ভেতরে। এখানে চারিপাশে যেহেতু সমুদ্র, সে কারণে কিন্তু এই আইল্যান্ডগুলো ভীষণ সুন্দর দেখতে। তার চারিপাশের যে অ্যাটমসফিয়ারটা সেটা শুধু দেখার মতো।
হ্যাঁ, আমি এখন আছি কালা পাথরে। এত সুন্দর যে তোমাদেরকে আমি বর্ণনা করতে পারছি না। এখন অবশ্য রোদটা পড়ে গেছে, মানে সন্ধে প্রায় হয়েই এসেছে। সমুদ্রের আওয়াজে তোমরা আমার আওয়াজ পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু ভীষণ সুন্দর চারিপাশের প্রাকৃতিকই তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখো একদম আমার পেছনে হচ্ছে সমুদ্র। শোনা যাচ্ছে কি আমার আওয়াজ? আমি কিন্তু বুঝতে পারছি না। যাই হোক, তবুও আমি সমুদ্রের পাশে তোমাদেরকে একটুখানি আমার ভয়েস দিতে চাই, তাই আমি দিচ্ছি, কারণ আমি বারবার মানে বাড়ি গিয়ে ভয়েস দিতে আমার ভালো লাগে না। আমি একদম নিরিবিলি একা এক জায়গাতে আছি, তোমাদেরকে আমি সেটাই শেয়ার করছি। দেখো আর আমার পেছনে কি আছে, এত সুন্দর একটা মানে পেছনের গাছপালা, আর এখানে তার সাথে আসছে সমুদ্রের ঢেউ, মানে একটা অপূর্ব দৃশ্য যা চোখে দেখার। তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সমুদ্রকে এত কাছ থেকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। আমরা আমার সাথেই তো একটুখানি সমুদ্র দেখো। আমি এখানে বসবো অনেকক্ষণ, বসে সবার সাথে গল্প আড্ডা দেবো, তারপরে কিন্তু আমরা আবার ব্যাক করব হোটেলে।
আমরা কিন্তু একদম সমুদ্রের পাশে বসে আছি, আমাদের পেছনে সমুদ্র আর আমরা বসে আছি তার সামনে, এবং নানা রকম গল্প গুজব আনন্দ কিন্তু আমরা সবাই মিলে চুটিয়ে করছি। এনজয় বলতে যা বোঝায় আমরা কিন্তু সেই এনজয়টা একদম মানে কোনো কমতি রেখে করতে চাইছি না।
আমরা কিন্তু এখন আমাদের রিসোর্টে ব্যাক করব, সেই কারণে আমরা সবাই কিন্তু একদম উঠে গেছি, কারণ আমাদের গাড়িওয়ালা চলে এসছে, সে তার টাইমে এসে আমাদের কিন্তু হর্ন দিচ্ছে। যাই হোক, আমরা কিন্তু চলেও আসলাম একদম আমাদের রিসোর্টে। অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর কিন্তু আবার আমরা বেরিয়ে গেলাম আমাদের যে রিসোর্টের কাছেই যে একটা বিচ রিসোর্ট আছে সেখানে। দেখো রাতের বেলার শোভাটা কেমন লাগছে, মেয়েরা তো চুটিয়ে মানে মজা করছে, দোলনা চড়ছে, আর এত সুন্দর বিচের পাশটা সাজানো লাইট দিয়ে আমাদেরই মন চাইছিল না যে ওখান থেকে আমরা আসি। আর মেয়েরা তো শুনছিলই না কথা যে আরও থাকবো আরও থাকবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন কিন্তু রাত 9টা বাজে। দেখো আমরা সবাই মিলে কিন্তু বিচে এসেছি। মনীষার মা কেমন লাগছে এই বিচে এসে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
আন্দামান ট্যুর কেমন যাচ্ছে আমাদের?
খুব অস্বাভাবিক ভালো।
ভীষণ ভীষণ ভালো যাচ্ছে কিন্তু আমাদের, একদম।
হ্যাঁ, এই লাইফে প্রথম এত আনন্দ পেলাম।
এই তুমি আসো মুনমুন সেন, তাড়াতাড়ি।
সেন শিগগির আসো।
হ্যাঁ বলো কেমন লাগছে আমাদের এই আন্দামান ট্যুর? হ্যাঁ বলো কেমন লাগছে? হ্যাঁ তাহলে খুব আনন্দ করছি না আমরা সবাই মিলে?
দারুণ লাগছে, খুব ভালো এনজয় করছি, খুব দারুণ এনজয় হচ্ছে।
আমরা মায়েরা মায়েরা আনন্দ করছে একরকম, বাবারা বাবারা একরকম, আর ওদের চুনোপুটুদের কথা তো আর বলার অপেক্ষা নেই, ওরা সারাক্ষণ সেলফি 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 আর ফটো।
হ্যাঁ হ্যাঁ, ফটো ভর্তি হয়ে গেল ওদের ফোন।
এই যে দেখো কি সুন্দর, ওই যে একজনে বসে গেছে, এটা কিন্তু একটা নৌকো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
হ্যাঁ আমি কি বোঝাতে পারছি নৌকোটাকে? এই দেখো একটা নৌকো, নৌকোর মধ্যে ত্রিপর্ণার ফটো চলছে।
আরে আলো আসছে না তো, আলোটার দিকে
কে তুলছে? তুলছে হচ্ছে মনীষা। আর ওই যে ওখানে দোলনা, মনীষার মা দাঁড়িয়ে আছে, আর ওই যে দুই বাবা, আর এক বাবা একটু রিটার্ন নিয়ে বসে আছে ঘরে, শরীরটা একটু ভালো নয় তাই। এবার দাদাদের জিজ্ঞাসা, ওই দাদার আবার ফোন এসে, দাঁড়াও দাদা বলেন কেমন লাগছে আন্দামান এসে?
চলো গো।
দারুণ দারুণ এনজয় করছি আমরা, ঠিক আছে, সবাই এনজয় করছে, মেয়েরা আরও ভালো বেশি এনজয় করছে, ওদের জন্যই তো আসা, ওরা আরও ভালো এনজয় করছে।
হ্যাঁ মেয়েরা ভালোবেসে। হ্যাঁ আমরা আবার নেক্সটে আরও কিছু বছর পরে আমরা আবার কোথাও যাব।
হ্যাঁ, আবার ট্রিপ করবো একটা, আবার দেখ, আবার ট্রিপ হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, সেটা যাই হোক যবেই হোক মেয়েরা একটা কিছু করুক, না না হবেই আবার।
হ্যাঁ, যাই হবে হবে। হ্যাঁ,
হ্যাঁ খুব এনজয় করছে। আর আপনি দাদা কিছু বলবেন, আপনার কেমন লাগছে
আমার তো অসাধারণ লাগছে এখানে এসে, সবার সাথে এসে এত ভালো লাগছে, সবাই সবার মতো এনজয় করছে, আমি আমার বউকে নিয়ে এনজয় করছি।
সবার সাথে? হ্যাঁ সর্বনাশ, আপনার এনজয় আপনি বলুন, আপনার বউকে না টেনে।
হানিমুন এখানেই হচ্ছে।
আমাদের হানিমুন তো আগে হয়নি, আমরা আজ কত 20 বছর পরে আজকে আমরা আসলাম হানিমুনে।
এটা দিও না।
দাদাকে বললাম, দাদা তো আর নিজের কথা বললো না, হানিমুনের কথা মনে পড়ে গেল দাদার এটা দেখে, আন্দামান দেখে। যাই হোক বন্ধুরা, আমরা সবাই ভীষণ ভীষণ কিন্তু এনজয় করছি। এখন কিন্তু রাত 9টার বেশি বেজে গেছে, আমরা কিন্তু এখন বিচে আছি। এখন আমরা এখান থেকে সোজা যাব ধাবা বা হোটেল যাই হোক, সেটাতে আমরা এখন প্রত্যেকে কিন্তু ডিনার করে তারপরেই যে যার রুমে ঢুকে পড়বো, কারণ সকালেই কিন্তু আমাদের আবার যেতে হবে আর এক জায়গাতে। তো চললো জার্নি বেশ কয়েকদিনের জন্য, আর তোমরা আমার সাথেই থাকো, প্রত্যেকটা জার্নি আমি তোমাদের সাথে শেয়ার করব।
চলে আসলাম একদম বাঙালি একটা ধাবাতে, যেখানে রাতের খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ডিম, আলু ফুলকপির সবজি। মেয়ে নিয়েছিল চিকেন।
রাত 10:30 বাজে, আমার ডিনার কমপ্লিট করে কিন্তু সবাই চলে এসেছি। এই পেট ভরেছে খাবার খেয়ে?
হ্যাঁ।
ভালো লেগেছে খেতে খাবার?
হ্যাঁ।
আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে Good night.
Good night and subscribe. Good night.